অবশেষে বিয়ে করেছেন বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। বিয়ের কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে। তবে পাত্রীর নাম রাইসা। দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন রাইসা। জানা গেছে দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হয়েছে। এর আগে সাম্প্রতিক গুঞ্জন ওঠে যে রাইসার সাথে প্রেম করছেন তৌহিদ আফ্রিদি,
দুলিয়েছি কোমর নরম আমারই।
কিন্তু সেই গুঞ্জন তখন অতটা রটেনি। সম্প্রতি যখন সোশ্যাল মিডিয়ায় তৌহিদ আফ্রিদি এবং রাইসার কিছু বিয়ের ছবি প্রকাশ পায়, তখনই জানা যায় যে তাদের বিয়ে সম্পন্ন হয়েছে। জানা যায় রাইসা একজন টিকটকার এবং ব্র্যান্ড প্রমোটর, যিনি টিকটকে খুবই জনপ্রিয় এবং বিভিন্ন ব্র্যান্ড সম্পর্কে তিনি বিভিন্ন লাইভ করে থাকেন তার ফেসবুকে। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে কথা বলে তৌহিদ আফ্রিদি ছিলেন সবার আলোচনায়। এরপর তাওহিদ আফ্রিদির আরেক প্রেমের গুঞ্জন ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, যেখানে প্রার্থনা ফারদিন দিঘিকে তাওহিদ আফ্রিদির সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে বেশ আলোচনা হয় এবং এরপরই তাওহিদ আফ্রিদি এবং রাইসার এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরে জানা যায় যে তিনি আসলে বিয়ে করেছেন এবং প্রেমের গুঞ্জনগুলো সত্যি মিথ্যা ছিল। তবে রাইসার সঙ্গে 4 বছরের সম্পর্ক ছিল তার, এরপরই তাদের বিয়ে রটে।